যারা তৃতীয় ধাপে পাশ করেছেন প্রথমে তাদের স্বাগত জানাই। আপনারা প্রায় পরীক্ষা দিয়েছিলেন তিন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো তিরানব্বই জন। এর মধ্যে দুইটা সেটের পরীক্ষা একটু ত্রুটি দেখা দিয়েছিল। দুই সেট সহ মোট চার সেটে মোট পাশ করেছে তৃতীয় ধাপে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন। অলমোস্ট সাড়ে সাত পার্সেন্ট পাশ করেছে প্রাইমারিতে ভাইবা দেওয়ার জন্য। সো যারা ভাইবা দিবেন তারা ভালো করে প্রিপারেশন নেন, কারণ আপনাদের ভিতর থেকে অনেকেই কিন্তু ভাইবা পর্যন্ত আসতে পারে নাই। অনেকে ভাবতে পারেন প্রাইমারি, বিশেষ করে ছেলেরা, আমাদের তো চাকরি হবেই না। তিরানব্বই পার্সেন্টকে পিছে ফালিয়ে কিন্তু আপনারা এই পর্যন্ত আসছেন। সো ভালো করে ভাইবা দেন, রিজিক থাকলে অবশ্যই আপনাদের চাকরি হয়ে যাবে। আপনি নিশ্চিত দিয়ে বলতে পারেন না যে আপনার চাকরি হবে না। সো ভালো করে ভাইবা দেওয়ার জন্য প্রস্তুত হন। আমার একটা ভিডিও আছে ভাইবার উপরে, আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো।